মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন ভর্তি নোটিশ বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে এবং ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়ে থাকছে আজকের এই প্রতিবেদনে। জানা গেছে, সরকারি বেসরকারি মেডিকেল কলেজ আসন কমানো নিয়ে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অনুমোদন এখনও মেলেনি। ফলে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশের দিনক্ষণও চূড়ান্ত করতে পারেনি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। তবে আগামী সপ্তাহে মেডিকেল ও ডেন্টাল ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। বৃহস্পতিবার ছয়ই ডিসেম্বর স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের এক সূত্রে এ তথ্য জানিয়েছেন। এবং আরও জানা যায়, দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে সরকারি বেসরকারি মেডিকেল কলেজের প্রায় আটশো আসনে কমানোর নীতিগত সিদ্ধান্ত হয়েছে। তবে এই বিষয়ে এখনও স্বাস্থ্য উপদেষ্টার অনুমোদন মেলেনি। এই অবস্থায় ভর্তির আবেদন অথবা বিজ্ঞপ্তি প্রকাশ কোনটি করার অনুমোদন দেয়নি মন্ত্রণালয়। আগামী সপ্তাহের শুরুতেই উপদেষ্টার অনুমোদন পর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের এক কর্মকর্তা জানান, ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশের জন্য আগামী রোববার নয়ই নভেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। রোববার মধ্যে আসন সংখ্যা কমানোর সংক্রান্ত অনুমোদন নেওয়ার অনুমোদন মিললে আগামী সপ্তাহে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করবে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। অর্থাৎ আসন সংখ্যা কমিয়ে নিতে পারে সেই নিয়ে অনুমোদন দিয়ে অনুমোদন নেবেন স্বাস্থ্য শিক্ষা উপদেষ্টার কাছ থেকে। গত তিরিশে অক্টোবর ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ নীতিমালা প্রকাশ করা হয়েছে Bangladesh Medical and Dental Council B M D C. এই নীতিমালা অনুযায়ী এবার দুইশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর মধ্যে একশো নম্বরের যাচাই এসএসসি ও এইচএসসি পরীক্ষার মোট জিপিএ ভিত্তিতে, আর একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে যেখানে এছাড়াও আবেদনের জন্য দুই পক্ষের G P A eight point five zero থাকতে হবে, একই সঙ্গে জীববিজ্ঞানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং জনগোষ্ঠী যারা রয়েছে, পশ্চাৎ গোষ্ঠী যারা রয়েছেন তাদের মোট জিপিএ এইট পয়েন্ট থাকতে হবে। প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পঁচিশ নম্বর কাটা যাবে, অর্থাৎ চারটি ভুলের জন্য এক নম্বর সঠিক উত্তর কাটা যাবে। লিখিত পরীক্ষায় একশোটি প্রশ্নের মধ্যে জীববিজ্ঞানে ত্রিশ মার্কস, রসায়ন থেকে বিশ মার্কস, পদার্থবিজ্ঞান থেকে পনেরো মার্কস, ইংরেজি থেকে পনেরো মার্কস, সাধারণ জ্ঞান ও প্রবণতা ও মানবিক গুণাবলী মূল্যায়ন থেকে পনেরো মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পাস মার্ক নির্ধারণ করা হয়েছে চল্লিশ এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এক ঘন্টা পনেরো মিনিট। চল্লিশ নম্বরের নিচে পাওয়া শিক্ষার্থীদের অযোগ্য বলে বিবেচিত করা হবে এবং চল্লিশ পাওয়া নিচ উপরে পাওয়া শিক্ষার্থীদের মেধা তালিকা তৈরি করা হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানা গেছে মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের।